সন্দেশখালীর রহস্যজনক বাড়িতে NSG বোম স্কোয়াড। শেখ শাহজাহান যখন জেলবন্দি তখন তার খাস তালুক সন্দেশখালিতে একটি দরজা বন্ধ বাড়িতে প্রচুর বিস্ফোরক রয়েছে বলে সিবিআই সূত্রে খবর। এই বিস্ফোরক কী ধরনের বিস্ফোরক তা যাচাই করতে এবং সেটা নিষ্ক্রিয় করতে সিবিআই এর পাশাপাশি সিআরপিএফ এবং এনএসজি বোম স্কোয়াড ঘটনাস্থলে। Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।